হ্যালো বন্ধুরা, সৌদি আরবের Al Madina hyper super মার্কেটের ডিসকাউন্ট কার্ড অথবা অফার কার্ডটি কিভাবে আপনারা বানাবেন। আপনারা যদি Al Madina hyper super মার্কেটের সেই ডিসকাউন্ট কার্ডটি অথবা অফার কার্ডটি আপনারা বানিয়ে নেন, তখন Al Madina hyper super মার্কেটে কোনো জিনিস যখন ডিসকাউন্টে অফার দিবে তখন সেই জিনিসটা আপনারা ক্রয় করতে পারবেন। কিভাবে সেই কার্ডটা বানাবেন চলুন দেখে আসি। ফার্স্ট অফ অল আপনারা মোবাইলে থাকা প্লে স্টোরটির উপর ট্যাপ করে দিবেন। প্লে স্টোরটির উপর ট্যাপ করে দিয়ে সার্চ বারে লিখতে হবে Al Madina hyper super market. দেখেন আমি আল মদিনা লেখার সাথে সাথে এখানে চলে আসলো আল মদিনা হাইপার। এখানে আমি ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পরে যে উপরে যে অ্যাপ্লিকেশনটি দেখা যাচ্ছে এই অ্যাপ্লিকেশনটি আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে রেখেছি, যার জন্য এখানে ওপেন দেখাচ্ছে। আমি ওপেনে ট্যাপ করে দিব। ওপেনে ট্যাপ করে দেওয়ার পরে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন এই ইন্টারফেসটি অফ। এই পেজটিতে আসার পরে দেখেন এখানে মোবাইল নাম্বার দেখাচ্ছে, এখানে আইডি নাম্বার দেখাচ্ছে, এখানে পাসওয়ার্ড দেখাচ্ছে। এখানে আমি মোবাইল নাম্বার বসাবো, এখানে আকামা নাম্বার বসাবো, এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিব। আমি কি করলাম, এখানে মোবাইল নাম্বারটি বসিয়ে দিলাম, এখানে আকামা নাম্বার বসালাম, এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। দিয়ে আমি কি করব, সাইন আপ লগ ইন, এখানে আমি ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পর নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। এই পেজটিতে আসার পরে আমাকে কিন্তু এই পেজটিতে আরো কিছু কাজ করতে হবে। দেখেন এখানে প্রথম নাম দেখাচ্ছে, এখানে আমার নামটা বসাতে হবে, আমি নামটা বসিয়ে দিলাম। এখানে আমার মোবাইল নাম্বারটি দেখাচ্ছে, এখানে পাসওয়ার্ডটি দেখাচ্ছে, আর এখানে কনফার্ম পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা আমি আগে দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা আমি এখানেও দিয়ে দিব। আমি এখানে পাসওয়ার্ডটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে ন্যাশনালিটি, এইখানে ট্যাপ করে দিয়ে আমি ন্যাশনালিটি সিলেক্ট করে দিব। আমি যেহেতু বাংলাদেশে, আমি বাংলাদেশ সিলেক্ট করে দিব। আপনি যে দেশে সেটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর দেখেন এখানে ক্রিয়েট ক্রিয়েট অপশানটির উপর ট্যাপ করে দিবেন। ক্রিয়েট অপশানটির উপর ট্যাপ করে দেওয়ার পরে hello Saiful, contact customer service to activate your card. এখানে আমি কি করব, এখানে আমি ওকেতে ট্যাপ করে দিব। ওকেতে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে welcome Saiful দেখাচ্ছে, অর্থাৎ আমার কার্ডটি কিন্তু অ্যাপ্লিকেশনটি কমপ্লিট হয়ে গেছে। আমাকে কিছু টাইম অপেক্ষা করতে হবে অথবা কয়েকদিন অপেক্ষা করতে হবে এটি কার্ডটি অ্যাক্টিভেট হওয়ার জন্য। কার্ডটি অ্যাক্টিভেট হয়ে গেলে আমাকে কিন্তু মেসেজের মাধ্যমে জানাইয়ে দেওয়া হবে যে আমার কার্ডটি অ্যাক্টিভেট হয়ে গেছে। তারপর থেকে আমরা Al Madina hyper super মার্কেটে যা কিছু ডিসকাউন্ট দেয় সেটা কিন্তু আমরা অফারে ক্রয় করতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখলে যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার হয় তাহলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি আমার ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।